আপনারা দেখছেন বার্তা এক নজর।
পূর্ণবাসন ছাড়া উচ্ছেদ নয়, রেলের নোটিশের বিরুদ্ধে ব্যান্ডেলের চুঁচুড়ায় বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ। রেলের জমিতে বসবাসকারী সাধারণ মানুষদের উচ্ছেদের নোটিশ ঘিরে উত্তপ্ত। তারই প্রতিবাদে পূর্ণবাসন ছাড়া উচ্ছেদ নয়, এই দাবিকে সামনে রেখে মঙ্গলবার ব্যান্ডেল স্টেশন সংলগ্ন আরপিএফ থানার সামনে এক প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। গতকাল রেলওয়ে কর্তৃপক্ষের দেওয়া উচ্ছেদ নোটিশের বিরোধিতা করে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিধায়ক। তিনি বলেছেন, রেলের এই অন্যায্য সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের স্বার্থে লড়াই চলবে। সেই আহ্বানের পরিপ্রেক্ষিতে আজকের এই প্রতিবাদ।
বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় অসিত মজুমদারের নেতৃত্বে আমাদের এই এই চত্বরে যারা ব্যবসায়ী সমিতি ভাইয়েরা আছে, যারা দীর্ঘ ষাট বছর, সত্তর বছর, কেউ কেউ একশো বছর ধরে এখানে তাদের বাবা ঠাকুরদা থেকে শুরু করে তারা এখানে বসবাস করছে এবং তারা এখানকার বাসিন্দা হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও এদিন দেবানন্দপুর ও ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা সভানেত্রী ও ওবিসি মোর্চার নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সকলের হাতে ছিল ঝাঁটা, যার মাধ্যমে প্রতীকী প্রতিবাদ জানানো তাদের। বিক্ষোভকারীদের রেলের কর্তৃপক্ষের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দেন, কোনোভাবেই পূর্ণবাসন ছাড়া একজন মানুষকে উচ্ছেদ করা যাবে না।
তাদেরকে হঠাৎ করে রেল নোটিশ দেয় যে রেল এখানে উন্নয়ন করবে বলে তাদেরকে এই জায়গাটা ছেড়ে দিতে হবে।
তাদের দাবি, পূর্ব রেল কর্তৃপক্ষ যেন অবিলম্বে এগারোই জুলাইয়ের মধ্যে দেওয়া উচ্ছেদের নোটিশ প্রত্যাহার করে এবং যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করে তবেই পার্শ্ববর্তী পদক্ষেপ গ্রহণ করেছেন।
অবশ্যই আপনারা উন্নয়ন করুন। এর আগেও আমরা দেখেছি যে আপনারা উন্নয়নের নাম করে কিভাবে আপনারা সরকারের এক একটা প্রপার্টি আপনারা বিক্রি করে দিয়েছেন।
এদিনের এই বিক্ষোভে শুধু একদিনের প্রতিবাদ নয়, বরং এক দীর্ঘ আন্দোলনের সূচনা বলে মনে করেছেন অনেকেই।
আপনারা এই উন্নয়নের নাম দিয়েছেন অমৃত ভারত। তা আপনারা যদি ভারতবর্ষের মানুষেরই সুরক্ষা না দিতে পারেন, আমি জবাব চাইছি কেন্দ্রীয় সরকারের কাছে, তাহলে এটা কিসের অমৃত ভারত?
হুগলির ব্যান্ডেল থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
দেখুন, কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝে রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। দশ তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে এগারো তারিখে নাকি বুলডোজার নামাবে। তা আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল দশটা থেকে বিকেল চারটে।
এই এই আন্দোলনের কি হাতিয়ার কি মুঙ্গেরের লাঠি আর ঝাঁটা?
আমরা চাই যে প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে এই লড়াইকে চাঙ্গা রাখতে, তাই মুঙ্গেরের লাঠি এবং ঝাঁটা, ঝাঁটা ঘৃণার ঘৃণার প্রতীক। আমরা কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরকে ঘৃণা করছি।
যারা রয়েছেন আমাদের পঞ্চায়েতের দেবানন্দপুর এবং ব্যান্ডেল দুই প্রধান উপপ্রধানরা আছেন, পঞ্চায়েতের মেম্বাররা এবং জেলার আমাদের মহিলা সভানেত্রী আছেন মৌসুমী বসু চ্যাটার্জি এবং এসটি এসসি ওবিসি এই সেলের কনভেনার অনিন্দিতা রাজবংশী মণ্ডল, তারাও রয়েছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার সহ যাদের উপর রেল উচ্ছেদের নোটিশ দিয়েছেন, দীর্ঘ সত্তর বছর আশি বছর এই সমস্ত ব্যবসায়ীরা তারা এখানে ব্যবসা করছেন। আজকে দেখছেন সকাল থেকে প্রাকৃতিক বিপর্যয় চলছে, বৃষ্টি চলছে, অন্তত কয়েক হাজার মানুষ আজকে রাস্তায় নামার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা আজকে আমাদের এই যে মিছিল কর্মসূচি ছিল সেই কর্মসূচি বাতিল করতে বাধ্য হচ্ছি। আমরা এখানে রেলের ব্যান্ডেলের যে কাউন্টার সদর দপ্তর, তার সামনে বিক্ষোভ প্রদর্শন করলাম এবং যে ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে রয়েছে তাদের পরিবার, তাদের পরিবারের শিশুরা পর্যন্ত এই বিক্ষোভে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও সামিল হয়েছে। আমরা ব্যান্ডেলের মানুষের কাছে আবেদন করতে চাই, রেলের এই অমানবীয় মনোভাব এবং স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে আমরা লড়াই জারি রাখব। আগামীকাল সকাল দশটা থেকে চারটে পর্যন্ত এখানে অবস্থান আছে আমাদের যারা।